আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা সম্পূর্ণ নতুন একটি অধ্যায় শুরু করতে যাচ্ছি, যেটা হচ্ছে পরিমাপের ত্রিকোণমিতি। তো লেকচার শুরু করার আগে তোমাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ক্লাসটি ভালোভাবে মনোযোগের সহিত দেখবে। আজকে আমরা এই অধ্যায়ের বেসিক যেই জিনিসপত্র আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং ক্লাস করে যদি তোমার এই ক্লাসটি ভালো মনে হয় তাহলে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবে। তো চলো শুরু করা যাক। পরিমাপের ত্রিকোণমিতি। আমরা এই অধ্যায়ের শেষে ত্রিকোণমিতিক ধারণা, ত্রিকোণমিতিক অনুপাত, বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান, উন্নতি ও অবনতি কোণ, দূরত্ব ও উচ্চতা বিষয়ক বাস্তব সমস্যার সমাধান করতে পারব। শর্টলি আমি বলে রাখি, এই অধ্যায়ে আমাদের যে বেসিক জিনিসপত্রগুলো জানা লাগবে সেগুলো হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ আমাদের চিনতে হবে এবং সেই সমকোণী ত্রিভুজের মধ্যে যে বাহুগুলো থাকে সেই বাহুগুলোর নাম জানতে হবে, কোনটা অতিভুজ, কোনটা ভূমি এবং কোনটা লম্ব, এগুলো আমাদের বুঝতে হবে এবং এর মধ্যে যে কোণগুলো আছে এই কোণগুলো সম্পর্কে আমাদের একটা আইডিয়া থাকতে হবে। এখানে আমাদের একটা সমকোণী ত্রিভুজের মধ্যে দুইটা বাহুর মান থাকলে আমরা তৃতীয় বাহুর মান জানতে পারি বা বের করতে পারি, সেটা কোন সূত্রের মাধ্যমে বের করতে পারি সেই জিনিসটা জানতে হবে, সেটা হচ্ছে আমাদের পিথাগোরাসের সূত্র। এরপর এই যে বাহুগুলো আমরা বলতেছি এই বাহুগুলোর অনুপাতকে আমরা ত্রিকোণমিতিক অনুপাত হিসেবে চিহ্নিত করব, সেগুলো আমরা জানব। তো এখানে প্রথমে হচ্ছে পরিমাপের ত্রিকোণমিতি নিয়ে কিছু কথা বলা হয়েছে, এগুলো আমার মনে হয় আলোচনার বিষয়বস্তু না। এখানে ত্রিকোণমিতির ধারণা বলছে সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু এবং কোণের পরিচয়, এখানে একটু আমাদের জানতে হবে। তো আমি এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকাচ্ছি। সমকোণী ত্রিভুজ, এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, এই সমকোণী ত্রিভুজ আমরা কাকে বলি? যেই ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। দেখো এখানে সমকোণ বলতে একটি কোণ 90 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, যার কারণে আমরা এই ত্রিভুজটাকে বলবো সমকোণী ত্রিভুজ। একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহু থাকে, সব ত্রিভুজেরই তিনটা বাহু থাকে। তো সমকোণী ত্রিভুজের এই তিনটা বাহুকে আমরা স্পেশাল কিছু নামে চিহ্নিত করি। যেমন এই যে সমকোণটা আছে এর অপোজিট সাইডে যে বাহুটা থাকবে, এই যে এই বাহুটা, এই বাহুটাকে আমরা বলি অতিভুজ। এটাকে কি বলি আমরা? অতিভুজ। দেন এই সমকোণী ত্রিভুজের এই সমকোণের যেই সংলগ্ন বাহুটা সন্নিহিত বাহু, এগুলোকে বলে হয় সন্নিহিত বাহু। মানে সমকোণটা যেই বাহু দুইটা দ্বারা গঠিত হয় তাদেরকে আমরা বলি সন্নিহিত বাহু। তো এটা একটা সন্নিহিত বাহু, এটা আরেকটা সন্নিহিত বাহু, এবং এই সন্নিহিত বাহুটার একটার নাম হয় ভূমি আর একটার নাম হয় লম্ব। এখন কোনটার নাম ভূমি এবং কোনটার নাম লম্ব, এই দুটো আমাদেরকে চিহ্নিত করতে হবে। কিভাবে আমরা চিহ্নিত করব? তো এটার জন্য আমাদের একটা কোণের সাহায্য নেওয়া লাগে। তো এটা যদি হয় সমকোণ, অপর দুটা কোণ হবে আমাদের সূক্ষ্মকোণ। তো এই কোণটাকে যদি আমরা সিলেক্ট করি, এই কোণটা সিলেক্ট করলে এই কোণের সাথে একটা হবে অতিভুজ এবং অপরটা হবে ভূমি।
কোণের সাথে যেটা থাকবে সেটা হচ্ছে একটা অতিভুজ আর একটা হবে ভূমি, এবং অপোজিটে যেটা থাকবে সেটা হচ্ছে লম্ব। সেটা কি? সেটা হবে আমাদের লম্ব। এখন আমরা যদি এরকম একটা সমকোণী ত্রিভুজ চিন্তা করতাম এবং এই সমকোণী ত্রিভুজের যদি কোণটা আমরা এটাকে বলে দিতাম, তাহলে এই কোণটা যদি আমাদের হচ্ছে থিটা হইতো, তাহলে এটা হবে আমাদের ভূমি এবং এটা হবে লম্ব, আর এটা তো অতিভুজ। কেন অতিভুজ? সমকোণের অপোজিট সাইডে যেই বাহুটা থাকবে সেটাকে আমরা বলি অতিভুজ, অতিভুজ। এখন এই বাহুগুলো দ্বারা আমরা হচ্ছে যদি অনুপাত বের করতে চাই, যেমন অতিভুজের সঙ্গে লম্বের অনুপাত, এটাকে আমরা এভাবে লিখতে পারি অতিভুজ অতিভুজ ডিভাইডেড বাই লম্ব, অতিভুজ ডিভাইডেড বাই লম্ব। এটা হচ্ছে অতিভুজ এবং লম্বের অনুপাত। আবার আমরা যদি লম্ব আর ভূমির মধ্যে অনুপাত বের করতে চাই, লম্ব ডিভাইডেড বাই ভূমি, এটা হচ্ছে লম্ব এবং ভূমির মধ্যে অনুপাত। আবার ভূমি আর অতিভুজের মধ্যে বের করতে চাইলে ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ভূমি এবং অতিভুজের মধ্যে এটা হচ্ছে অনুপাত। এখন এই অনুপাতগুলোকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে প্রকাশ করতে পারি। যেমন সাইন থিটা, এই যে সাইন থিটা, সাইন থিটাকে আমরা বলতে পারি লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, অর্থাৎ লম্ব এবং অতিভুজের যেই অনুপাতটা আমরা পাই তাকেই আমরা বলি সাইন থিটা। আবার কস থিটা, কস থিটা হচ্ছে ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। এখানে ভূমি এবং অতিভুজের যেই অনুপাতটা আমরা পাবো তাকে বলবো কস থিটা। এরপর সেক থিটা, সেক থিটা হচ্ছে অতিভুজ এবং ভূমি, অতিভুজ ডিভাইডেড বাই ভূমি, এটাকে আমরা বলি সেক থিটা। এরপর ট্যান থিটা, ট্যান থিটা হচ্ছে লম্ব ডিভাইডেড বাই ভূমি, লম্ব ডিভাইডেড বাই ভূমি, এটাকে আমরা বলবো ট্যান থিটা। কট থিটা হচ্ছে আমাদের ভূমি ডিভাইডেড বাই লম্ব, ভূমি ডিভাইডেড বাই লম্ব। আর একটা আছে cosec theta, cosec theta, cosec theta হচ্ছে অতিভুজ, অতিভুজ ডিভাইডেড বাই লম্ব। তো এই জিনিসগুলো আমাদের প্রচুর লাগবে প্রত্যেকটা ম্যাথ করার জন্য, এই জিনিসটা আমাদের জানা লাগবে এবং এগুলোর ইউজ ছাড়া বলা চলে ত্রিকোণমিতি অচল। এগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি, এগুলো মনে রাখার একটা ট্রিক্স আছে, সেটা এখন আমরা শিখব। তো দেখো, এই যে সাইন থিটা আমরা বলতেছি লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, এটাকে আমরা এভাবে মনে রাখতে পারি সাগরে সাগরে লবণ, সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে, অর্থাৎ সাগরেতে হচ্ছে সাইন, সাইন থিটা সমান সমান লবণ, লবণ থেকে আমরা বলতে পারি আগে লম্ব, অর্থাৎ লম্ব উপরে ডিভাইডেড বাই আসেতে অতিভুজ, অতিভুজ। এটাকে আমরা এইভাবে মনে রাখতে পারি, সাগরে লবণ আছে। তাহলে আমরা প্রথমটা পেয়ে গেলাম সাইনের যে অনুপাতটা সাগরে লবণ আছে, অর্থাৎ সাইন থিটা সমান সমান লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। এরপর কস থিটার যেটা আমরা কস থিটাটাকে মনে রাখতে পারি কবরে কবরে ভয়, কবরে ভয় আছে, কবরে কি আছে? ভয় আছে। অর্থাৎ কবরেতে হচ্ছে কস, কস থিটা সমান সমান ভয়তে হচ্ছে ভূমি, ভূমি ডিভাইডেড বাই আছেতে হচ্ছে অতিভুজ, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। দেন আমরা যদি ট্যান থিটাটা একটু বলতে চাই, ট্যান থিটা হচ্ছে টেমসে লাশ ভাসে, টেমস একটা নদীর নাম, টেমসে লাশ ভাসে, টেমসে কি ভাসে? লাশ ভাসে। অর্থাৎ ট্যান থিটা সমান সমান লাশতে হচ্ছে লম্ব, ভাসেতে হচ্ছে ভূমি, ট্যান থিটা হচ্ছে লম্ব ডিভাইডেড বাই ভূমি। এখন আমরা যদি কোনো কারণে sine theta, cos theta এবং ট্যান থিটা পেয়ে যাই, বাকি যেই আর তিনটা অনুপাত আছে অর্থাৎ sec theta, then cot theta এবং কোসেক থিটা, এই তিনটা আমরা অটোমেটিকভাবে পেয়ে যাব। কীভাবে দেখো, সাইন থিটা হচ্ছে কোসেক থিটার opposite, 1 by cosec theta, cosec theta. অর্থাৎ সাইন থিটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে কোসেক থিটা পাবো, কোসেক থিটাকে উল্টাই দিলে সাইন থিটা কী পাবো। এটাকে যদি আমরা একটু এভাবে চিন্তা করি, লম্ব ডিভাইডেড বাই লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ, এটা যদি হয় সাইন থিটা তাহলে এটাকে উল্টাই দেবো, এটা হচ্ছে লম্বটাকে নিচে দেবো, অতিভুজটাকে উপরে দেবো, তাহলে আমরা কোসেক থিটা পেয়ে যাবো। অর্থাৎ কোসেক থিটা সমান সমান অতিভুজ, অতিভুজ ডিভাইডেড বাই লম্ব। দেন কস থিটা হচ্ছে সেক থিটার অপোজিট, অর্থাৎ কস থিটা সমান সমান 1 বাই সেক থিটা। তাহলে আমরা পেলাম কস থিটা, কস থিটা কী পেলাম জানো? কস থিটা সমান সমান কবরে ভয় আছে, তো ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, তাহলে সেক থিটা সমান সমান অতিভুজ ডিভাইডেড বাই জাস্ট অতিভুজটাকে উপরে দেবো, ভূমিটাকে নিচে দেবো, উল্টাই দিলাম, অতিভুজ ডিভাইডেড বাই ভূমি, অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। দেন ট্যান থিটা হচ্ছে কট থিটার opposite, cot theta, tan theta সমান সমান 1 বাই কট থিটা। তো ট্যান থিটা আমরা জানতাম ট্যান টেমসের লাশ ভাসে লম্ব ডিভাইডেড বাই লম্ব ডিভাইডেড বাই ভূমি, লম্ব ডিভাইডেড বাই ভূমি। এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে আমরা কট থিটা পাবো, অর্থাৎ কট থিটা সমান সমান ভূমি ডিভাইডেড বাই লম্ব, ভূমি ডিভাইডেড বাই লম্ব। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা জানব যদি কোনো সমকোণী ত্রিভুজের দুইটা বাহুর মান আমরা কোনো কারণে জেনে যাই, অপর বাহুটার মান বের করতে পারবো কিনা। তো চলো দেখে আসি। এটা একটা সমকোণী ত্রিভুজ এবং এই সমকোণী ত্রিভুজের নাম হচ্ছে ABC, যার এ কোণটা হচ্ছে সমকোণ। তাহলে আমরা বলতে পারি বিসি বাহু হচ্ছে আমাদের অতিভুজ, এখানে হচ্ছে বিসি অতিভুজ, অতিভুজ। এবং এই যে বি কোণটাকে যদি আমরা থিটা কোণ হিসেবে চিহ্নিত করি, এটাকে আমরা লিখতে পারি এ বি সি কোণ, এ বি সি কোণ থিটা হলে, এ বি সি কোণ থিটা হলে, মানে আমাদের এই কোণটা যদি, এই কোণটার যদি ত্রিকোণমিতিক অনুপাত বের করতে হয় তাহলে আমরা কিভাবে কোন বাহুটাকে কি নামে ডাকতে পারি? বিসিকে আমরা অতিভুজ বলবো, কারণ এটা হচ্ছে যেই সমকোণ আছে তার অপোজিটে থাকতেছে। তো এরপর আমরা ভূমিটাকে কিভাবে চিহ্নিত করি? এই যে থিটাটা আছে, থিটার সাথে যেটা সন্নিহিত বাহু থাকে, থিটার সঙ্গে যে বাহুটা থাকে সেটাকে আমরা বলি কি ভূমি। তাহলে এখানে এবি হচ্ছে ভূমি, এবি হচ্ছে ভূমি, আর এসি যেটা সেটা হচ্ছে অবভিয়াসলি লম্ব। তো তিনটা বাহু পেয়ে গেলাম। এবং এই বাহুগুলোর মান যদি আমি এভাবে চিন্তা করি, এটা হচ্ছে এবি বাহুর মান হচ্ছে আমাদের এ এবং এসি বাহুর মান হচ্ছে বি, আর বিসি বাহুর মান যদি হয় সি, বিসি বাহুর মান সি, অর্থাৎ আমাদের অতিভুজের মান যদি হয় সি এবং এবি বাহুর মান যদি হয় এ এবং এসি বাহুর মান যদি হয় এসি মানে বি, তাহলে এই জিনিসটাকে আমরা একটা সূত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি, যাকে বলা হয় পিথাগোরাসের সূত্র। পিথাগোরাসের সূত্রে বলতেছে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। আমি আবার বলছি, কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। অর্থাৎ এটাকে যদি আমরা গাণিতিক সূত্রের মাধ্যমে প্রকাশ করি তাহলে অতিভুজের উপর স্কোয়ার সমান সমান ভূমির উপর স্কোয়ার প্লাস লম্বর উপর স্কোয়ার, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, অর্থাৎ সি স্কোয়ার সমান সমান A square plus B square. এখন এখানে যদি আমাদের এই ত্রিভুজের মান দেয়া থাকে, দুইটা মান দেয়া থাকলো, আমরা হচ্ছে আরেকটা মান কীভাবে বের করব। সাপোজ আমাদের এ এর মান দেওয়া আছে 4 মিটার, বি এর মান দেওয়া আছে 3 মিটার এবং সি এর মান আমাদের বের করতে বলছে। তাহলে আমরা কিভাবে বের করব? সি স্কোয়ার সমান সমান আমরা জানি A square plus B square, তো এ এর মান যেহেতু 4 মিটার, এটা আমরা বসাই দিব এখানে 4 square plus B square, B এর মান হচ্ছে 3, 3 এর উপর স্কোয়ার। তাহলে সি স্কোয়ার সমান সমান 4 4 16 প্লাস 3 তিরিকে 9, তাহলে 16 আর 9 যোগ করলে আমাদের হচ্ছে 25। এটাকে যদি সি স্কোয়ার সমান সমান আমরা পেলাম 25, তো সি সমান সমান আমরা কী পাবো? রুট ওভার অফ 25। তো 25কে রুট ওভার করলে আমরা জানি 5, তাহলে সি সমান সমান 5। এভাবে যে কোনো দুইটা বাহুর মান জানলে আমরা অপর যে বাহুটা আছে সেই বাহুটার মান ইজিলি বের করে ফেলতে পারি। এখন আমরা ত্রিকোণমিতিক যেই অনুপাতগুলো দেখলাম তাদের মান, বিভিন্ন কোণের মান বের করা শিখব, বা তাদের যে বিভিন্ন কোণগুলো আছে তা কীভাবে মনে রাখা যায় সেটা শিখব। দেখো এখানে কিছু মান দেওয়া আছে এবং এই মানগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে, সবসময় কাজে লাগবে। তো চলো এটা একটু সহজ করে দেখা যাক কীভাবে এই সবটা আমরা মনে রাখতে পারি। তো প্রথমে এখানে দেওয়া আছে সাইনের মান, সাইন, কস, ট্যান, কট। তো এই দিক দিয়ে অনুপাতগুলোর নাম বলা আছে এবং এই দিক দিয়ে কোণের নাম বলা হয়েছে। অর্থাৎ সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, সাইন 45 ডিগ্রির মান 1/√2, দেন সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, সাইন 90 ডিগ্রির মান 1। এখানে আমরা জাস্ট একটা যদি মনে রাখতে পারি তাহলে বাকি যতগুলো আছে সবগুলো আমরা ইজিলি বের করতে পারবো। যেমন সাইন থিটা, এখানে হচ্ছে সাইন 0 ডিগ্রির মান আমরা সবসময় মনে রাখবো কোনটা, সাইনের মানটা হচ্ছে মনে রাখবো, এটা সবসময় মুখস্থ রাখবা। সাইন 0 ডিগ্রির মান 0, সাইন 30 ডিগ্রির মান হাফ, সাইন 45 ডিগ্রির মান 1/√2, সাইন 60 ডিগ্রির মান √3/2 এবং সাইন 90 ডিগ্রির মান 1। যদি সাইনের মান আমাদের মনে থাকে দেন প্রথমে হচ্ছে 0 ডিগ্রি, এখানে লিখলাম 0 degree, then 30 degree, then 45 degree, 60 degree and 90 degree. তো সাইনের ক্ষেত্রে কত হবে? সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0, সাইন 30 ডিগ্রির মান হাফ, সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 এবং সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1। সাইন 90 ডিগ্রির মান কত? 1। এই জিনিসটাকে যদি আমরা শেষ থেকে শুরু পর্যন্ত লিখে যাই, যেমন এখানে লিখলাম 0-র জন্য 1, জাস্ট শেষ থেকে শুরু পর্যন্ত লিখে যাব 1, দেন হচ্ছে লিখবো 2 √3/2, দেন লিখবো কি 1/√2, দেন লিখবো হাফ এবং 0। তো এই মানগুলো হবে আমাদের কসের মান। কস 0 ডিগ্রির মান 1, কস 30 ডিগ্রির মান √3/2, কস 45 ডিগ্রির মান 1/√2, কস 60 ডিগ্রির মান হাফ এবং কস 90 ডিগ্রির মান 0। এরপর আমরা ট্যানের মানগুলো কীভাবে মনে রাখবো? ট্যান থিটা অর্থাৎ ট্যানের যে মানগুলো আসবে সেগুলো হচ্ছে সাইনকে যদি আমরা কসের মান দ্বারা ভাগ করে দিই, সাইনের মানকে কসের মান দ্বারা ভাগ করে দেই, তাহলে ট্যানের মানগুলো পাবো। তো দেখো ট্যান 0 ডিগ্রির মান কত হবে? 0কে যদি আমরা 1 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? 0ই হবে। ট্যান 0 ডিগ্রির মান 0। দেন ট্যান 30 ডিগ্রির মান কত? আমরা হাফকে কী করবো? হাফকে হচ্ছে √3/2 দ্বারা ভাগ করে দেবো, √3/2 দ্বারা ভাগ করে দেবো। তো হাফকে যদি আমরা √3/2 দ্বারা ভাগ করে দেই তাহলে এখানে দেখতেছে হাফ, এই যে ভাগটাকে আমরা উল্টাই দিই না, গুণ করে উল্টাই দিই, তো 2 ডিভাইডেড বাই √3, এই উপরে নিচে 2 কেটে যাচ্ছে, থাকতেছে 1/√3। তাহলে এখানে থাকবে কি 1/√3। এরপর যে 45 ডিগ্রি ট্যান 45 ডিগ্রির মান, এখানে দেখো 1/√2কে 1/√2 দ্বারা ভাগ করলে কি হয়? 1 হবে, তাহলে হচ্ছে ট্যান 45 ডিগ্রির মান 1। দেন ট্যান 60 ডিগ্রির মান কত হবে তাহলে এখানে? তাহলে আমরা √3/2 ডিভাইডেড বাই হাফ, তো এখানে গুণ দিয়ে হাফটাকে উল্টাই দিতে পারি, হাফটাকে উল্টাই দিলে হয় 2, তো উপরে নিচে 2 2 কেটে যাচ্ছে, থাকতেছে শুধুমাত্র √3। আর 1কে যদি আমরা 0 দ্বারা ভাগ করি, যে কোনো সংখ্যাকে 0 দ্বারা ভাগ করলে অসংজ্ঞায়িত হয়ে যায়, অর্থাৎ যার মানটা হচ্ছে আমরা জানি না, কোনো বাস্তব সংখ্যা আসে না। 1কে যদি আমরা 0 দ্বারা ভাগ করি তাহলে এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে, এটাকে আমরা এভাবে লিখবো অসংজ্ঞায়িত। দেন এই যে সাইন, কস এবং ট্যানের মান যদি আমরা বের করে ফেলতে পারি তাহলে বাকি যেই তিনটা মান আছে এগুলো অটোমেটিকভাবে বের হয়ে যাবে। কিভাবে? দেখো ট্যানের যে বিপরীত, একটু আগে যেটা বললাম ট্যানের বিপরীত হচ্ছে কট, তাহলে ট্যানের মান পেলে আমরা কটের মান কীভাবে পাবো? এই যে ট্যানকে জাস্ট উল্টাই দেবো, এটা হচ্ছে 0 উপরে আছে নিচে আছে 1, তার মানে এটাকে যদি উল্টাই দিই 1 উপরে যাবে নিচে আসবে 0, যেটাকে আমরা কি বলি অসংজ্ঞায়িত। এই যে এখানে আমরা বলছিলাম 0 ডিভাইডেড বাই 1 ডিভাইডেড বাই 0 অসংজ্ঞায়িত। বা এরকমটা করতে পারি যে এই যে সাইন আর কসের ক্ষেত্রে যেরকমটা বলছিলাম যে পিছন থেকে শুরু করে সামনের দিকে আসা, তো এখানেও আমরা একই কাজটা করতে পারি। ট্যান আর কটের ক্ষেত্রে আমরা এই অসংজ্ঞায়িতটাকে আগে লিখলাম, প্রথমে হচ্ছে এটা অসংজ্ঞায়িত, দেন লিখবো √3, দেন লিখবো 1, 1 বাই √3 এবং 0। এরপর আমরা হচ্ছে সেকের ক্ষেত্রে সেক যেটা সেটার ক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারি, দেখো এই যে কসের বিপরীত হচ্ছে সেক, তাহলে কসকে আমরা উল্টাই দেই, এখানে ছিল 1, 1কে উল্টালে 1ই হয়, তাহলে এই মানটা হবে 1। এটাকে যদি উল্টাই দেই তাহলে উপরে যাচ্ছে 2, নিচে আসতেছে √3, এটাকে উল্টাই দিলে শুধু √2 আসবে এবং এখানে হচ্ছে 2 আসবে, দেন 0কে উল্টাই দেওয়া মানে হচ্ছে 1 উপরে যাওয়া 0 নিচে আসা, যেটাকে অসংজ্ঞায়িত বলে আমরা, অসংজ্ঞায়িত। দেন আরেকটা বাকি থেকে কোসেক, তো কোসেককে আমরা সাইনের বিপরীত হিসেবে চিনি। তো এখানে যদি আমরা সাইনকে উল্টাই দিই, 0কে উল্টাই দেওয়া মানে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, এবং হাফকে উল্টাই দিলে আসবে 2, 1 বাই √2কে উল্টাই দিলে √2 এবং √3 বাই 2কে উল্টাই দিলে 2 ডিভাইডেড বাই √3 এবং 1কে উল্টাই দিলে 1। আশা করি মানগুলো তোমাদের মুখস্থ হয়ে যাবে। এভাবে যদি মনে রাখতে পারো তাহলে কষ্ট করে মুখস্থ করতে হবে না। এখন আমরা জানব উন্নতি কোণ এবং অবনতি কোণ সম্পর্কে। উন্নতি কোণ এবং অবনতি কোণ, কোনটা উন্নতি কোণ এবং কোনটা অবনতি কোণ, এই জিনিসটা যদি আমরা চিহ্নিত করতে না পারি তাহলে আমাদের ম্যাথ করতে গিয়ে ভুল হয়ে যাবে। তো এই জিনিসটা চিহ্নিত করা খুবই ইম্পর্টেন্ট। দেখো আমরা উন্নতি কোণ কোনটাকে বলি, যখন আমাদের মাথার উপর দিয়ে কোনো বস্তু চলে যায় বা কোনো বস্তু যদি আমাদের মাথার উপরে থাকে, মনে করো এখানে কোনো একজন ব্যক্তি দাঁড়ায় আছে, তো এই ব্যক্তিটা এর মাথার উপরে কোনো একটা বস্তুকে দেখার জন্য কি উপরের দিকে তাকাবে না, এই যে উপরের দিকে তাকাচ্ছে, এবং এই যে তাকানোর বা দৃষ্টি রেখাটা, এই দৃষ্টি রেখা হরাইজন্টাল রেখার সঙ্গে যেই কোণটা উৎপন্ন করবে, হরাইজন্টাল মানে ভূমির সমান্তরাল, ভূমির সমান্তরাল কোনো একটা রেখার সঙ্গে যেই কোণটা উৎপন্ন করবে সেটাকে আমরা বলবো উন্নতি কোণ। দেখো এই কোণটা কিন্তু ভূমির উপরে চলে যাচ্ছে, তো ভূমির উপরে যেই কোণটা থাকে সেটা হচ্ছে উন্নতি কোণ। এখন মনে করো কোনো একজন ব্যক্তি একটা বিল্ডিংয়ের উপরে বসে আছে বা কোনো উঁচু জায়গার উপরে দাঁড়ায় আছে বা বসে আছে, তো এই উঁচু জায়গা থেকে নিচের দিকে বা মাটির দিকে কোনো একটা বস্তুকে তাকাচ্ছে, এ কী করবে, বস্তুকে তাকানোর সময় হচ্ছে চোখটা নিচে নিচে করবে। তো নিচে করার সময় ভূমির সমান্তরাল রেখার সঙ্গে যেই কোণটা উৎপন্ন করবে তাকে বলবো অবনতি কোণ। দেখো এই যে ভূমির সমান্তরাল এই লাইন, এই লাইনের নিচের দিকে যেই কোণটা উৎপন্ন করবে সেটাকে বলবো আমরা অবনতি কোণ। তাহলে উন্নতি কোণ কোনটা? উন্নতি কোণ হচ্ছে আমরা যখন নিচ থেকে উপরে কোনো একটা বস্তুকে লক্ষ্য করি তখন ওই যে বস্তু বা ওই বস্তুর দিকে তাকাতে গেলে এটা হরাইজন্টাল লাইনের সঙ্গে বা আনুভূমিক লাইনের সঙ্গে যে কোণটা উৎপন্ন করবে তাকে বলবো উন্নতি কোণ। তাকে কি কোণ বলবো? উন্নতি কোণ। আবার কোনো একটা ব্যক্তি যদি কোনো উঁচু বিল্ডিং বা উঁচু স্থানে থাকে এবং উঁচু স্থান থেকে নিচে কোনো বস্তুকে দেখে, তাহলে সেটা আনুভূমিক লাইনের সঙ্গে যে কোণটা উৎপন্ন করবে তাকে বলবো অবনতি কোণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো উন্নতি কোণ কোনটা এবং অবনতি কোণ কোনটা। আজকে এ পর্যন্তই, এবং এর মধ্য দিয়েই তোমাদের এই চ্যাপ্টারের বেসিক মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। যদি তোমাদের বেসিক ক্লিয়ার হয়ে যায় তোমাদের ম্যাথগুলো করতে সমস্যা হবে না। আমি নেক্সট ক্লাসে অনুশীলনীর যেই ম্যাথগুলো আছে সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। তোমাদের কাজ হচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে তোমাদের ম্যাথগুলো বাসায় বসে করে ফেলা, এবং এই যে ম্যাথ বাসায় প্র্যাকটিস করার সময় তোমাদের যেই সমস্যাগুলো তোমরা মনে করবা বা ফেস করবা সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করা। আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মতো তোমাদের সলভ করে দেওয়ার বা তোমাদের সাহায্য করা। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ক্লাসটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে।